এই যে হোটেল লং বিচে আমরা এখন চলে আসলাম বন্ধুরা। এখন আমরা হোটেল লং বিচের সেই রুমে ঢুকবো। আসলে কারুকার্যটা সুন্দর দেখতে পাচ্ছেন। রিসেপশন থেকে এই যে কাঠ নিলাম, এখন রুমে যাব। জ্বলে উঠলো, এই যে কাঠ দিলাম, দেখেন কত সুন্দর লাইট জ্বলে উঠলো। দরজাটা বন্ধ করে দিলাম, কত সুন্দর। আর এই যে আমাদের এইখানে দেখেন কমপ্লিমেন্টারি যে পানি দিয়ে রাখছে ট্রে। আর পাশাপাশি এই যে আপনারা দেখেন বেডটা কত সুন্দর গুছানো একবারে। আসলেও দাম নিলেও একবারে গুছানো কত সুন্দর করে। আর এখানে বসার মতো তাদের আলাদা দুইটা সোফা দিছে, পাশাপাশি এখানে পর্দা আছে, দেখা যাক দেখি। ও পর্দা দিয়ে বাহিরের ইয়ে দেখা যাচ্ছে রাস্তার। এখানে একটা টিস্যু আছে। আর এইখানে কমপ্লিমেন্টারি আমাদের এই যে ব্ল্যাক টি, গ্রিন টি এইগুলো দিয়েছে, তো এইগুলো এখন খাবো বন্ধুরা। পাশাপাশি তাদের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন নাম্বার আর মেনু দেওয়া আছে। আসলেও জিনিসটা সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, একটা টিভি দিয়ে রাখছে। খুবই খুবই চমৎকার রুমটা। দেখেন বন্ধুরা রুমটা, একটু বাথরুমের ভিতরটা একটু দেখাই আপনাদের। এই যে বাথরুম, বাথরুমে তোয়ালে আছে, ফেস ওয়াশ দিছে, টেলিফোনও আছে বাথরুমে, ট্রাভেল দিছে। আর এই সাইডে আবার আলাদা ট্রাভেল দিছে। আর এইখানে এই যে ঝর্ণা দিয়ে গোসল করার জন্য গিজার দিয়েছে, দেখতে পাচ্ছেন। আসলেও প্রত্যেকটাই খুব চমৎকার সুন্দর। আলমারি দিয়েছে, একটা ওভেন আছে আলমারিতে, দেখতে পাচ্ছেন। জায়নামাজ আছে, অ্যাঙ্কার দিছে। আসলে খুব চমৎকার সাজানো গোছানো। তো এটার ভাড়া সম্পর্কে এখন বলি। এটা ডাবল বেড, এটা বারো হাজার টাকা ভাড়া পার নাইট, এক রাত্রের জন্য বারো হাজার টাকা নিয়েছে বন্ধুরা। তো এই যে এখানে বাটার, এই যে রুটি ব্রেকফাস্টের জন্য যারা আছেন, এই যে দেখতে পাচ্ছেন। পাশে এই যে এখানে কফির ব্যবস্থা আছে, ব্ল্যাক টি, গ্রিন টি।